আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশে যাদের রেজাল্ট খারাপ আসছে তাদের এখন করণীয় কি, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং আপনাদের আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনাদের মধ্যে যাদের রেজাল্ট খারাপ আসছে অথবা আপনাদের মধ্যে অনেকে আছেন যারা পাশ করেছেন কিন্তু আপনাদের অনেকের মনে হচ্ছে আপনারা কোনো বিষয়ে নাম্বার আরও বেশি পাবেন, তো এর জন্য আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ বিষয়ে আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। চলুন তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত জেনে নিই, বোর্ড চ্যালেঞ্জ করলে কি নাম্বার কমে? বোর্ড চ্যালেঞ্জ করলে কখনো নাম্বার কমে না, হয়তো আপনার নাম্বার বাড়বে, নয়তো আপনার আগের নাম্বারটিই থাকবে। তারপর আপনার প্রশ্ন হতে পারে কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে? আপনি যতগুলো বিষয়ে পরীক্ষা দিয়েছেন সকল বিষয়ে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তারপর আপনার প্রশ্ন হতে পারে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু, কবে শেষ? বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে আগামী সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপর আপনার প্রশ্ন হতে পারে বোর্ড চ্যালেঞ্জের আবেদন ফি কত টাকা? প্রতিটি বিষয়ে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে একশো পঞ্চাশ টাকা লাগবে। তারপর আপনাদের প্রশ্ন হতে পারে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আবেদনের শেষ হওয়ার এক মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। তারপর আপনাদের মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নটি সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ আপনি কিভাবে করবেন? চলুন এবার দেখে নিই কীভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জ আবেদনের পদ্ধতি। বোর্ড চ্যালেঞ্জ আপনাকে টেলিটক সিম দিয়ে এস এম এসের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অবশ্যই আপনাকে এস এম এসটা টেলিটক সিম দিয়ে করতে হবে। প্রথমে আপনাকে টেলিটক সিমে এস এম এস করতে হবে এই ফরম্যাটে। এস এম এস অপশনে গিয়ে প্রথমে টাইপ করবেন ক্যাপিটাল লেটারের আর এস সি, তারপর স্পেস দিয়ে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর স্পেস দিয়ে আপনার রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে আপনার বিষয় কোড, তারপর আপনি ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবেন। একাধিক বিষয়ে আবেদন করতে চাইলে বিষয় কোডগুলো কমা দিয়ে লিখতে হবে। সেই উদাহরণটি আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এই কাজটি সম্পন্ন করার পর আপনার ওই নাম্বারের মধ্যে একটা পিন পাঠাবে। ওই পিনটি আপনাকে আরেকটা এস এম এসের মাধ্যমে তাদেরকে পাঠাতে হবে। তো আপনি সেই এস এম এসটি কীভাবে পাঠাবেন চলুন সেটি দেখি। প্রথম এস এম এসটি পাঠালে ফিরতি এস এম এসে জানিয়ে দেওয়া হবে কত টাকা কাটবে ও একটি পিন পাঠাবে। আপনি এস এম এস পাঠানোর পূর্বে আপনার সিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে টাকা রিচার্জ করে নেবেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার পূর্বে।
আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ আবেদনটি সম্পূর্ণ করতে চান, অর্থাৎ সম্মত হন, তাহলে আপনাকে দ্বিতীয় এস এম এসটি করতে হবে। দ্বিতীয় এস এম এসটি করার জন্য আপনাকে আবারও প্রথমে মেসেজ অপশনে চলে আসতে হবে। তারপর আপনাকে টাইপ করতে হবে। প্রথমে আপনি ক্যাপিটাল লেটারের আর এস সি লিখবেন, তারপর স্পেস দিয়ে ইএস লিখবেন, তারপর স্পেস দিয়ে আপনাকে পাঠানো পিন নাম্বারটি বসাবেন, তারপর স্পেস দিয়ে আপনার সচল একটি নাম্বার বসিয়ে দিবেন। এতটুকু লেখার পর আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারের মধ্যে সেন্ড করে দিতে হবে, অর্থাৎ পাঠিয়ে দিতে হবে। উদাহরণ হিসেবে আপনারা স্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন। প্রতিপত্রে একশো পঞ্চাশ টাকা ফ্রি কাটা হবে। তো বোর্ড চ্যালেঞ্জটি আপনি চাইলে আপনি নিজে করতে পারবেন আপনার টেলিটক সিম দ্বারা। আপনার কাছে যদি কোনো টেলিটক সিম না থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি বোর্ড চ্যালেঞ্জটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরও যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।